যাবে যা ব্রাশ করো যাও।
খাও। এই যে দিদি ভাইও খাবে, দিদি ভাই খাবে। এই যে দিদি ভাই Cerelac sir. Hello guys, good morning. এখন সকাল 9টা বাজে, 8:30টায় ঘুম থেকে উঠেছি, দিদির বাড়িতে এসেছি তাই। কালকে রাত করে দেরি করে ঘুমিয়েছি।
তোমার মা খানে
এখন তো বসে আছি, ছেলেকে খাইয়ে দিয়েছি ব্রেকফাস্ট। আমরা এখন ব্রেকফাস্ট
ওদের কিশমিশ দাও তো একটা। এই যে কিশমিশ, এই যে দেখো।
এখন তোমাদের সামনে এলাম। অনেক অনেক বড় বিপদ থেকে আজ থেকে বাঁচলাম। আমি দিদির মানে আমার দিদির ফোনটা আমি আমার ব্যাগে ভরে নিয়েছিলাম, মানে দুটোই ফোন, আমার ফোন তো ভুলেই গেছিলাম। তারপরে দিদির মেয়ে নিয়ে এলো অর্ধেক রাস্তায়, তারপর ওর ফোনটা তো আমি নিয়ে নিয়েছিলাম। আমাকেও মনে পড়লো অর্ধেক রাস্তায় গিয়ে, মানে টোটোতে উঠে দিয়ে তারপরে মনে পড়লো। তারপরে আমি মানে যখন ব্যাগ দেখি, মানে ভাড়া খুঁজবো, তখন দেখছি যে দিদির ফোনটা আমার ব্যাগে। তারপরে আমি আবার টোটো থেকে নেমে আবার হাঁটতে হাঁটতে ছেলেকে নিয়ে, দুটো ব্যাগ ছিল, ব্যাগ নিয়ে গেলাম। যেতে যেতে অর্ধেক রাস্তায় একটা দাদা স্কুটি নিয়ে দাঁড়িয়েছিল, ওই দাদাটাকে বললাম যে দাদা আমাকে একটু প্লিজ এগিয়ে দিন আগে। দাদাটা নিয়ে এসে তারপরে আমি দিদিকে মানে আমি দিদির বাড়ির কাছে গিয়ে তারপরে দিদিকে ফোনটা দিলাম, তারপরে আবার টোটো ধরে এলাম। এবার বাসে তো উঠে জায়গাই পেলাম না, ছেলেকে একটা দাদার কাছে দিয়ে, মানে একটা অচেনা লোকের কাছে দিয়ে আমি বললাম যে দাদা একটু প্লিজ মানে ছেলেটাকে ধরেন, ওকে নিয়েছিল। তারপরে আমি এলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে গাজল পর্যন্ত এ, তারপরে আমি জায়গা পেয়ে এই বোরকে ফোন করেছিলাম যে তুমি স্ট্যান্ডে আসো, ব্যাগ ছিল দুটো। তারপরে বাড়িতে এলাম, এসে এই হলো। আজকে এত বড় বড় বিপদ থেকে আর এত মানে আমি জীবনে প্রথমবার এভাবে হলো আমার। আর আমি তো প্রথমবার মালদা গেছি ছেলেকে নিয়ে, বরকে ছাড়া। মানে এত মানে হলো না, এত বুঝতে বোঝাতে পারবো না তোমাদের। আর তোমাদের আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা সেটা জানি না, তোমরা প্লিজ একটু কমেন্ট করো, আমার ভিডিওতে প্লিজ শেয়ার করো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও আমার ভিডিওতে। টাটা বন্ধুরা।